সবাইকে আন্তরিকভাবে স্বাগত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে ষড়যন্ত্রের পরিকল্পনা সেটা কিন্তু ধীরে ধীরে সামনে চলে আসছে, ফাঁস হয়ে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্ররা অনেকেই আহত হয়েছেন, আহত হয়েছিলেন। তাদের এই যে রক্তের উপরে দাঁড়িয়ে যারা এখন ক্ষমতা দখল করে আছেন বাংলাদেশে, অথচ সেই আহতদের সঠিক মতো চিকিৎসার ব্যবস্থা করছেন না। আহতরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন আন্দোলন করতে। এমনকি তারা ডক্টর ইউনূসের যে বাসভবন যমুনার, সেই বাসভবন তারা ঘেরাও করেছেন। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গিয়ে পৌঁছেছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু ছাত্ররা বুঝতে চাইছে না যে তারা এতদিন আহত হয়ে সঠিক চিকিৎসা পাচ্ছে না, পুনর্বাসন পাচ্ছে না, তারা তাদের আর্থিক সহায়তা দেয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে তারা আর চুপ থাকতে পারছেন না। তো হাসনাত আবদুল্লাহ বলছেন যে একটা সবকিছু একটা সিস্টেম আছে, নিয়ম আছে। তো হাসনাত আবদুল্লাহ ভাই, এই যে সিস্টেম আছে, নিয়ম আছে, এই কথাটি তো যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোটা বিরোধী আন্দোলন করেছিল, তখন তো শেখ হাসিনাও এই কথাই বলেছিলেন যে একটা দেশের আদালতে কোটা সংস্কার বিষয়টি বিচারাধীন, একটা নিয়ম আছে, সিস্টেম আছে, আদালতে আছে, আদালতে রায় আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আপনারা অপেক্ষা করেছিলেন? আপনারা তো হিংসাত্মক আন্দোলনে গিয়েছিলেন, কারণ আপনাদের লক্ষ্য ছিল সরকার পতন। আর এই যে হিংসাত্মক আন্দোলনে যাওয়া, এই পরিকল্পনার মাস্টার মাইন্ড যদিও ডক্টর ইউনূস মাহফুজ আলমকে বলেছেন, আমেরিকায় গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে গিয়ে পরিচয় করে দিয়েছিলেন যে মাহফুজ আলম হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড, এবং এটা একদিনের পরিকল্পনা নয়, অনেক যা বছর ধরে এই প্ল্যান করা হয়েছে। It is meticulous design. কিন্তু এই মেটিকুলাস ডিজাইন, এই যে master mind Mahfuz Alam master mind, তিনি জানলেন কি করে একদিনে? তিনি ফ্রান্সে ছিলেন আর হঠাৎ করে ছাত্ররা ডাকলো, তিনি চলে আসলেন। ব্যাপারটা কি এত সহজ? আসলে এই আন্দোলনের মাস্টার মাইন্ড ডক্টর ইউনূস ছিলেন। তিনি ছাত্রদের বিভিন্ন প্রলোভন দিয়েছেন, বিদেশে শিক্ষার সুযোগ, আর্থিক সুযোগ সুবিধার কথা বলেছেন, বিদেশে বিভিন্ন চাকরির কথা বলেছেন। বিভিন্নভাবে তিনি ছাত্রদের প্রলোভন দেখিয়ে সেখানে বিএনপি, জামাতকে, বিভিন্ন নেতাদের তিনি এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য তিনি উৎসাহিত করেছেন, ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য।
এবং বিভিন্ন বাংলাদেশের যে সন্ত্রাসী, সেই সন্ত্রাসীদের ব্যবহার করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলকে তিনি বলেছেন। এই সমস্ত কিছুর মাস্টার মাইন্ড কিন্তু ধীরে ধীরে যে প্রকাশ হয়ে যাচ্ছে যে ডক্টর ইউনূস ছিলেন। এমন গুলি পাওয়া গিয়েছে আন্দোলনকারীদের শরীরে যা বাংলাদেশের পুলিশ প্রশাসন ব্যবহার করে না, ন্যাটোভুক্ত দেশগুলি ব্যবহার করে। যেটা বাংলাদেশের এক কিছুদিন আগে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, তিনি প্রশ্ন তুলেছিলেন যে এইগুলি আসলো কি করে, এগুলিতে ন্যাটোর ভুক্ত দেশগুলি যারা তারা ব্যবহার করে, আমেরিকা, পাকিস্তান সহ যে ন্যাটো মানে বিভিন্ন অন্যান্য দেশগুলি ব্যবহার করে। যে রাইফেলের গুলি, সেই রাইফেল তো বাংলাদেশের পুলিশ ব্যবহার করে না, তাহলে কোথা থেকে আসলো, কারা চালালো সেই গুলি, এই বন্দুক, এই গুলি কোথা থেকে এসেছে? সাখাওয়াত সাহেব, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব উপদেষ্টা থাকালীন যেই প্রশ্ন যেদিন তুললেন তারপরেই তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হলো। এই যে পরিকল্পনাগুলো ধীরে ধীরে কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে যে শেখ হাসিনার সরকারকে সরানোর জন্য কি মেটিকুলাসভাবে প্ল্যান করেছিলেন ডক্টর ইউনূস, এবং তিনি ব্যবহার করেছিলেন আমেরিকাকে। তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন Joe Biden. Joe Biden America থেকে মানে বাংলাদেশের এই শেখ হাসিনার সরকারকে ফেলানোর জন্য, ইমরানকে ক্ষমতা থেকে সরানোর জন্য ডোনাল্ড লু, এই ডোনাল্ড লুকে দায়িত্ব দিয়েছিলেন এবং ডোনাল্ড লু ইমরানকে সরিয়েছেন, শেখ হাসিনাকে সরিয়েছেন এবং এর সঙ্গে সরাসরি এখন পরিকল্পনাগুলো ফাঁস হয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের ইনভলভমেন্ট ছিল। তিনি মাহফুজ আলমের মাধ্যমে অর্থ সহায়তা করেছেন, তাকে প্ল্যান পরিকল্পনা কথাগুলো জানিয়েছেন। এতটা সহজ তো নয় যে তিনি ফ্রান্সে ছিলেন, ছাত্ররা ডাকলো ক্ষমতায় আসুন, না আসবো না বলে চলে আসলেন আবার। তাহলে তিনি কি করে জানলেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম? তাকে তো আন্দোলনের সময় সামনে দেখা যায়নি। আসলে তিনিই ছিলেন মাস্টার মাইন্ড। এই মাহফুজ আলমের মাধ্যমেই হয়তো তিনি যোগাযোগ করেছেন বিভিন্নভাবে, কোথায় থেকে কিভাবে আর্থিক সহায়তা পাওয়া যাবে ছাত্র ছাত্রীদের এই আন্দোলন করার জন্য, সেটা তিনি ব্যবস্থা করেছেন। এবং এখন আবার মাস্টার মাইন্ড প্ল্যান করে এই ডক্টর ইউনূস ছাত্রদের রাজনৈতিক দল করার জন্য উৎসাহিত করছেন যে তোমরা একটি রাজনৈতিক দল করো, কেন তোমরা পারবে না, তোমাদেরকে বাংলাদেশের মানুষ সবাই চেনে। ছাত্ররা যখন বলছে যে অনেকেই তো বলছে যে একটা আসনও আমরা পাবো না দল করলে, কিন্তু ডক্টর ইউনূস বলছে কেন পাবে না তোমরা, তোমরা বাংলা সারা বাংলাদেশ তোমাদের চেনে, তোমরা দল করো। তারা বুঝতে পারছেন এই মাস্টার মাইন্ডের কেমন প্ল্যান।
শেখ হাসিনার সরকারকে সরানোর জন্য, এই বাংলাদেশে যে এই পরিস্থিতি সৃষ্টি করার জন্য সমস্ত প্ল্যান পরিকল্পনা মেটিকুলাসলি ডক্টর ইউনুসই যে করেছিলেন, সেটা কিন্তু ধীরে ধীরে ফাঁস হয়ে যাচ্ছে। এবং যত দিন যাবে মানুষ কিন্তু বুঝতে পারবেন যে ডক্টর ইউনুস শুধুমাত্র প্রতিহিংসা চরিতার্থ করার জন্য শেখ হাসিনার উপরে এবং ক্ষমতা দখল করার জন্য তিনি মেটিকুলাসলি এই প্ল্যান, এই ষড়যন্ত্র তিনি করেছিলেন। প্রতিহিংসার জন্য, তার যে মামলা, সেই মামলাগুলো তুলে নেওয়ার জন্য তিনি ক্ষমতায় আসার পরেই তার যে মামলা, তার যে গ্রামীণ ব্যাংকের যে কর, সব তিনি ছাড় করে নিয়েছেন। তার মানে কি, তার মনোভাব নিজের সুবিধা আগে দেখা। তার যে কোম্পানির যে কর, সেগুলো সব তিনি মুকুব করে নিয়েছেন। তার নামে যে মামলাগুলো সব তিনি মুকু নিষ্পত্তি করে নিয়েছেন। অর্থাৎ তার নিজস্ব প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এই বাংলাদেশকে প্ল্যান করে, ষড়যন্ত্র করে তিনি এই পরিস্থিতির সৃষ্টি করেছেন। এখন ধীরে ধীরে কিন্তু সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আজকে আহতরাও কিন্তু বুঝতে পারছে যে তাদেরকে ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষ বুঝতে পারছে, জনগণ বুঝতে পারছে, আজকে নাট্য শিল্পী, চলচ্চিত্র শিল্পী তারা বুঝতে পারছেন যে তাদেরকে আন্দোলনে শুধুমাত্র ব্যবহার করা হয়েছে। এই সমস্ত ব্যবহার কিন্তু করেছেন এই মাস্টার মাইন্ড ডক্টর ইউনুস। আজ এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।